ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা ইউনুস 21 বার পাঠ করলে শত্রুদের উপর বিজয়ী থাকবে। মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা লিখে ভূত প্রেতের আসরগ্রস্ত ব্যক্তির গলায় দিলে ভূত প্রেত দূর হয়ে যাবে। কোনো বিপদের সময় 13 বার পাঠ করলে বিপদমুক্ত হবে। তাবিজ করে গলায় দিলে শাসনকর্তার কোপ দৃষ্টি এবং মৃত্যুর শত্রুতা হতে নিরাপদ থাকবে। তো আর একবার বলে দিই, সূরা ইউনুস 21 বার পাঠ করলে শত্রুদের উপর বিজয়ী থাকবে। মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা লিখে ভূত প্রেতের আসরগ্রস্ত ব্যক্তির গলায় দিলে ভূত প্রেত দূর হয়ে যাবে। কোনো বিপদের সময় 13 বার পাঠ করলে বিপদমুক্ত হবে। তাবিজ করে গলায় দিলে শাসনকর্তার কোপ দৃষ্টি এবং মৃত্যুর শত্রুতা হতে, এখানে শত্রুর শত্রুতা হতে নিরাপদ থাকবে। তো নকশাটি এই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।